আসসালামু আলাইকুম। শসা গাছের ফলগুলোতে এখন ভেমরুল পোকাতে আক্রমণ শুরু হয়ে গেছে, তাই আজকে আমরা ভেমরুল পোকা মারার জন্য ওষুধ প্রয়োগ করব কৌটার মাধ্যমে। আর হ্যাঁ, আপনাদের আজকে দেখাবো এই কৌটাগুলো আমরা নিজেরাই কিভাবে তৈরি করছি। অনেকে দোকান বা বাজার থেকে এই কৌটাগুলো কিনে থাকেন, কিন্তু আমরা নিজেরাই বুদ্ধি খাটিয়ে এগুলো তৈরি করে নিলাম। এই কৌটার সাহায্যে আমরা এই ভেমরুল পোকাগুলোকে মারতে পারবো। তো আমরা কৌটা বানানোর জন্য প্রথমে পাঁচ লিটার সয়াবিন তেলের খালি টব নিয়ে নিলাম। তারপর সেখানে মাঝ বরাবর মতো করে তিন কোনা ছিদ্র করে নিচ্ছি। আর এই তেলের টবগুলো আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এখানে আগে সয়াবিন তেল ছিল, তাই পরিষ্কার করে নেওয়াটা খুব জরুরি। এখন আমরা ওষুধগুলো সেই টবগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি। প্রতি টবে ওষুধ দিয়ে আমরা বেঁধে ফেলছি। এখন এই টবগুলো আমরা দশ হাত দূরত্ব বজায় রেখে গাছের উপর বাঁশের সাথে বেঁধে দিচ্ছি। এই টবের ভিতরে আমরা যে ওষুধ দিছি সেই গন্ধে পোকাগুলো ভিতরে ঢুকবে, আর আমরা যে নিচে এই পানি রাখছি তাতে পড়ে ওরা মারা যাবে। এভাবে যদি আমরা পোকামাকড় দমন করতে পারি তাহলে আমাদের শশা ফলগুলোতে আর কোনো পোকা আক্রমণ করতে পারবে না। তো এটাই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।